আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের দেশে শেখ হাসিনা সরকারের পতনের পর, যে অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্রদের ক্ষমতা দখলের পর একটা শব্দ মানে প্রায় ঘুরে ফিরে আসতেছে, সেটা হলো সংস্কার। তো এখন কথা হচ্ছে এই যে সংস্কার, কেউ বলতেছেন এই নির্বাচন কমিশন সংস্কার, পুলিশের সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, বিভিন্ন ধরনের সংস্কারের আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু আমি মনে করি এইসব সংস্কারের কোনোই কাজ আসবে না। এগুলো হচ্ছে 0 + 0 সমান বিগ জিরো। কেন কাজ আসবে না? আমি কয়েকটা উদাহরণ দিই। যেমন গতকাল বৃহস্পতিবার আমরা কি দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন পাগল ভারসাম্যহীন এক যুবককে পিটিয়ে হত্যা করেছে। এবং কারা করেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এগুলো করেছে এবং 5 জনকে গ্রেফতার করেছে ইতিমধ্যে পুলিশ। শুধু এইটা নয়, আবার একই দিন পিটিয়ে হত্যা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রলীগ নেতাকে। তারপরে আমরা দেখেছি জাহাঙ্গীরনগর ছাড়াও যেমন রাজশাহীতে একজন পঙ্গু যুবক, তাকেও পিটিয়ে হত্যা করা হয়েছে। বিচারপতি মানিক, তাকে প্রচুর মারধর করা হয়েছে। এখন কথা হচ্ছে যে এগুলো কেন? একজন যে পাগলের কথা বললাম, এখন সে পাগল হলো কেন? এই ছেলেটা নাকি ভালো মেধাবী ছেলে এবং সে একটা প্রেমও করেছিল এক চেয়ারম্যানের মেয়ের সাথে এবং মেয়ে তাকে ফেলে চলে যায়। তার কিছুদিন পর তার বাবা মা মারা যায়। তারপরে তার একদম নিকটাত্মীয় বলতে ছিল তার একটা ভাই, সে পুলিশে চাকরি করতো, এসআই ছিল এবং সেও মারা যায়। তো এখন এই ছেলেটা এই অবস্থায় তো পাগল হইতেই পারে। এখন এই পাগলকে পিটিয়ে আপনারা হত্যা করে ফেললেন। এখন ওই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মেরে ফেললেন, পঙ্গু রাজশাহীতে মেরে ফেললেন। এখন মনে করলাম না ঠিক আছে এরা দোষী, এরা অন্যায়কারী, কিন্তু অন্যায়কারীকে আপনি পেয়ে আপনি এই ধরনের মাস্তানি করবেন, পিটিয়ে হত্যা করবেন, আপনাকে এই লাইসেন্স কে দিল? এখন আপনারা বলছেন সংস্কার। আমি মনে করি সবার আগে এই সংস্কার দরকার এইখানে। কারণ আপনি যতই সংস্কার করেন না কেন, আপনার যদি গোড়ায় কেটে ফেলেন, আপনি উপরে আগায় পানি দিয়ে তো লাভ নাই। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে মানুষকে মানবতা শিক্ষাতে হবে। যে একজন বয়স্ক, পঙ্গু, অসহায়, এতিম, তাদের সাথে কিভাবে ব্যবহার করা যায়, কি করবেন, করা উচিত। আপনার বাড়িতে কাজের লোকেরা যা থাকে তাদের সাথে কি ভাষায় কথা বলবেন, চোখ রাঙাবেন না, একসাথে বসে খাবেন, তাদেরকে সম্মান করবেন মানুষ হিসেবে। এই যে এগুলো যদি না শেখান, তাহলে এই যে হত্যার বদলে হত্যা, নৈরাজ্য, সেটা চলতেই থাকবে। শুধু এই যে ছাত্র হত্যা নয়, পুলিশকে মেরে টাঙিয়ে রাখছে গাছের সাথে। পুলিশকে মানুষ না, সে অন্যায়কারী হোক, কিন্তু এটা তো পারেন না। আশুলিয়ায় লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে। এগুলো ভয়াবহ একটা পরিস্থিতি দেশের। এগুলো থেকে শিক্ষা নিতে হবে। যেমন ধরেন একটা এক্সাম্পল, যে ওই ফিলিস্তিনের টেক্সট বুকে নাকি তাদের আগেই শেখায় জেহাদ, হ্যাঁ, ওই ইসরায়েলকে শত্রু, তাদেরকে একটা প্রতিপক্ষ শিক্ষা দেওয়া হয় এবং ইসরায়েল এটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করে আসছে। কেন এগুলো শেখানো দেওয়া হয়? মানে যাতে তারা যে অধিকার আছে সেটা তারা ফিরে পেতে পারে সেরকম। তো আপনি শিখাবেন কি? মানবতা শিখাবেন। জাপানের স্কুলগুলোতে, ইউরোপের স্কুলগুলোতে এগুলো শেখানো হয় যে একটা মানুষ অসহায়, হ্যাঁ, তারকে কিভাবে তুমি সাহায্য করবা। রাস্তায় একটা কলা ফেলে দিলে ওইটা কোথায় নিয়ে আবার ফেলবা, ঠিক আছে, যাতে আরেকজন আছাড় না খায়। আপনি বাসে উঠছেন, সেখানে একটা বয়োজ্যেষ্ঠ লোক দেখলেন, একজন গর্ভবতী নারী দেখলেন, আপনি তাকে সিটটা ছেড়ে দিতে হবে। এগুলো হচ্ছে শিক্ষা। এখন এগুলো শিক্ষা তো নাই, উল্টা যাকে পান প্রতিপক্ষ পাইলেই দইরা মাইরা একদম পিটাইয়া হত্যা করে ফেলতেছেন। আমি জানি যে সব ছাত্ররা খারাপ না, সবাই এটা করছে না, কিন্তু যারাই করছেন দেখেন এরা কিন্তু অশিক্ষিত লোকেরা এগুলো করছে না। বিশ্ববিদ্যালয়, একটা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে ওই লোকটা, ওই ছেলেটার, হ্যাঁ, অনেক কিছু কাঠগড় পোড়ায়া সে এখানে আসতে হয়, সে বিভিন্ন পরীক্ষায় পাশ করে এখানে আসতে হয়, মেধার পরিচয় দিতে হয়। তো এখন এই মেধাবীরা যদি এই অপকর্মে লিপ্ত হয় তাহলে মানুষ যাবে কোথায়? মানুষ স্বপ্ন বুনবে কিভাবে? এগুলো কিন্তু গ্রামের মানুষেরা এই হত্যা করে নাই, এগুলো এরা করেছে। তো এখন এটা খুব হতাশাজনক। তো এই জন্য আমি বলছিলাম যে আসলে ওই যে আপনার সংস্কার সংস্কার বলছেন, এগুলো কোনো কাজ হবে না। আগে সংস্কার করতে হবে একদম গোড়া থেকে, যে শিশু বয়স থেকে যে তাদের মানবিকতা শেখানো। শুধু স্কুল কলেজে না, এই শিক্ষাটা পারিবারিক শিক্ষা হওয়া উচিত, পরিবারের ভিতর যে শিক্ষা, মানবতার শিক্ষা। কারণ একজন মানুষের ভিতর যদি মানবিকতা ঢুকে যায়, এটা হচ্ছে অনেক বড়। তখন সে ভালো মন্দ, হ্যাঁ, মানুষের দুঃখী মানুষের দুঃখ, মানুষের সুখ, মানুষের আনন্দ, এগুলো বুঝতে পারে। এবং এগুলো যদি না বোঝে, শুধু বই পাশ করে, বিসিএস পাশ করে, কতগুলো মুখস্থ করে আপনি তাকে বড় চেয়ারে বসায় দেন, তাহলে ওইটা কোনো কাজ দেবে না। এটা জাতির জন্য বোঝা, এটা সম্পদ না, অহংকার না। এবং এটি আমরা দেখতে পাচ্ছি। সো সংস্কার হওয়া দরকার এই ছাত্রদের, প্রথম শুরু করা দরকার শিশুদের শিক্ষা দেওয়া। এবং আমাদের সমাজ, হ্যাঁ, ওই যে আমি এর আগেও একটা গল্প বলছিলাম যে আপনার স্ট্রাকচার বদলাতে হয় সব কিছুর। কারণ ওই যে একটা ধুপি বাপা পিঠার মতো, যে গোল বাটিতে নিয়ে লম্বা করার চেষ্টা করলে সেটা ভেঙে যায়, হ্যাঁ, সেটা এই সমাজে এখন এটাই চলছে। যাই হোক, পরিবর্তন হোক, আমাদের চিন্তার, মননের, আমাদের মানবিকতার জয় হোক। সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।